আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে, শহর কিংবা গ্রামে কিংবা অনলাইনে মোবাইল স্ক্রিনে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। এটি আমাদের বাংলাদেশের সর্বশেষ প্রান্ত, দক্ষিণ অঞ্চলের সর্বশেষ প্রান্ত। এই শেষ প্রান্তে অবহেলিত একটি উপজেলা, সেই উপজেলায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যেখানে এখানকার যে জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীর জন্য একটি খুবই একটি গুরুত্বপূর্ণ একটি অংশ। এই তালতলী উপজেলাকে এগিয়ে নেওয়ার জন্য যে পদক্ষেপ নিয়েছেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এই তাপবিদ্যুৎ কেন্দ্র যে আমরা দেখতে পাচ্ছি যে কয়লা রয়েছে, এখানে কিন্তু হাজার হাজার শ্রমিক যারা রয়েছে তারা কিন্তু এই অঞ্চলেরই যারা লোকজন, যারা পেশাজীবী মানুষ, কৃষক, শ্রমিকরা, তারা কিন্তু এখানে কিন্তু কাজ করছে। তারা কিন্তু আয়ের একটা অংশ, তারা কিন্তু এখানে কাজ করে, তারা কিন্তু স্বাবলম্বী হচ্ছে। প্রিয় দর্শক, আমাদের এই অবহেলিত অঞ্চলকে এগিয়ে নিয়ে যারা এর সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এখানে তালতলী উপজেলায় প্রাকৃতিক, এছাড়াও রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। আর এটি হচ্ছে আমাদের পায়রা, যে পায়রা নদী, পায়রা বলেশ্বর নদীর মোহনা এটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা চাইলে এখানে আসতে পারেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। পাশাপাশি এখানে যে তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, এটি আমি যে এখানে দাঁড়িয়ে রয়েছি একটি হচ্ছে বরগুনা জেলার তালতলী উপজেলার একটি স্থান। প্রিয় দর্শক, আপনারা দেখে থাকুন, আর আপনারা চাইলে এখানে আসতে পারেন যে এখানে কিন্তু বিভিন্ন রকমের তালতলী উপজেলায় প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। এখানে আসলে আপনারা প্রথমে যেটি পারবেন দেখতে পাবেন, যেমন রাখাইন পল্লী রয়েছে, তারপরে শুটকি পল্লী, এরপরে রয়েছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, ডিসি পয়েন্ট, এরপরে আপনার যদি টেংরাগিরি ইকো পার্ক, সেখানে কিন্তু আপনার প্রাকৃতিক সৌন্দর্য চাইলে আপনারা উপভোগ করতে পারেন। আপনার পরিবারকে নিয়ে আপনারা এখানে ছুটে আসতে পারেন। আপনারা যখন অবসর সময় পাবেন আপনারা ছুটে আসবেন। আর সর্বোপরি আমাদের দক্ষিণ অঞ্চলটি এগিয়ে যাচ্ছে, সারা বাংলাদেশে না, আমাদের দক্ষিণ অঞ্চল কিন্তু এখন আর পিছিয়ে নেই, এগিয়ে যাচ্ছে। আমাদের সর্বোপরি যারা এর সাথে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, আমরাও এগিয়ে যাচ্ছি। আমাদের যে উন্নয়নের যে ছোঁয়া সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এটি ছিল। আর আপনাদের কাছে সর্বশেষ আমি বলতে চাই, আপনারা এই তাপবিদ্যুৎ কেন্দ্রে আসতে পারেন।